আওয়ামী লীগের শাসনামলে সবচেয়ে বেশি হামলা, মামলা ও নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে জামাতে ইসলামী। কিন্তু এ পরিস্থিতির মধ্যেও গোপনে তাদের দাওয়াতি কার্যক্রম চালিয়ে গেছে জামাতে ইসলামীর মহিলা বিভাগ।
সেই অন্তর্বর্তীকালীন সরকার।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারী ভোটকে ঘিরে বড় কৌশল নিয়েছে জামাতে ইসলামী। তাদের মহিলা বিভাগ প্রকাশ্যে মানববন্ধন, সভা, সেমিনার ও বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠক করে শক্ত অবস্থান জানান দিচ্ছে। শিশু আসিয়া ধর্ষণ হত্যা ও ফিলিস্তিনে ইসরায়েলি হামলার প্রতিবাদে মার্চে মানববন্ধন করে তাদের মহিলা বিভাগ। এরপর ১৯ মে ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সঙ্গে এবং ২১ জুলাই মার্কিন দূতাবাসের charge d'affaires Tracey Ann জ্যাকবসনের সঙ্গে বৈঠক করেন জামাতের মহিলা নেত্রীরা। জামাতে ইসলামীর নেতারা জানিয়েছেন, তাদের মহিলা বিভাগ রুকন সম্মেলন, কর্মী সম্মেলন থেকে শুরু করে উঠান বৈঠক, ভোটার সমাবেশ সহ নানান কার্যক্রম পরিচালনা করছে। এছাড়া সাংগঠনিক কাজের পাশাপাশি নির্বাচন কেন্দ্রিক কাজও চলছে। দলীয় সূত্রে জানা গেছে, নারী ভোটারদের সমর্থন পেতে জামাতে ইসলামী নিজেদের অবস্থান শক্ত করতে উদ্গ্রীব। কয়েক লক্ষাধিক নারী কর্মীর সমন্বয়ে গঠিত দলটির মহিলা বিভাগ প্রতিদ্বন্দ্বী অন্য দলের তুলনায় নির্বাচন প্রস্তুতিতে এগিয়ে। একই সঙ্গে সংগঠিত এই মহিলা বিভাগকে ভোট ব্যাংক হিসেবে দেখছেন জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতারা। আগামী নির্বাচনে নারীদের এই ভোট বাক্স নিয়ে উচ্ছ্বসিত তারা। এছাড়াও বিগত ১২টি জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত আসন ছাড়া কখনও জামাতের মহিলা বিভাগ থেকে প্রার্থী দেয়নি জামাতে ইসলামী। আগামী নির্বাচনে প্রার্থী দেওয়ার সম্ভাবনা রয়েছে। একেবারে তৃণমূল পর্যায়ে বিস্তৃত এই মহিলা বিভাগ আগামী নির্বাচনে জামাতের জন্য গেম চেঞ্জার হয়ে উঠতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাতের মহিলা বিভাগে কয়েক লাখ সক্রিয় কর্মীর উপস্থিতি দলটির জন্য একটি বড় শক্তি। সংগঠিত নারী ভোট ব্যাংক যে কোনো নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষ করে গ্রামীণ এলাকায় এই কর্মীরা মাঠ পর্যায়ে প্রচারে সক্রিয় হলে প্রভাব বিস্তার সম্ভব। তারা বলছেন, জামাতের এই অর্গানাইজড মহিলা কর্মী বাহিনী নির্বাচনে বড় রকমের প্রভাব বিস্তার করতে পারে। তবে জামাতের রাজনৈতিক বাস্তবতায় শুধু নারী কর্মীর সংখ্যার ওপর নির্ভর করে বড় ধরনের নির্বাচনী সাফল্য অর্জন করা কঠিন হতে পারে। কিন্তু ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জামাতের ছাত্র সংগঠন ভালো করছে, এটাই একটা হাইপ। জাতীয় নির্বাচনে তারা কিভাবে এই ভোট ধরে রাখবে, জামাতে ইসলামী সেই কৌশল করছে বলেও মত বিশ্লেষকদের। Nafis Abdullah, Jago News.